আজকে যে কর্মসূচি, এই কর্মসূচি আপনারা পালন করেছেন, জিয়ার মাজারে ফুল দিতে এসেছেন, ফুল দিয়েছেন, প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছেন।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে স্বৈরাচারী শেখ হাসিনা আমাদেরকে দমিয়ে রাখতে চেয়েছিল, তে স্বৈরাচারী হাসিনা আমাদেরকে দমিয়ে রাখতে পারেনি। ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে যে যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস করা সম্ভব, তাই তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমাদের নেতৃবৃন্দ খুব সুন্দরভাবে আইনশৃঙ্খলা মেনে আমরা কাজ করে যাচ্ছি। সামনের দিকে জনগণের ম্যান্ডেট নিয়েই আমাদের সরকার গঠন করবে ইনশাল্লাহ। আমাদের হাইকমান্ডের নির্দেশে যেটা সিদ্ধান্ত নেওয়া হবে ওইটাই চূড়ান্ত সিদ্ধান্ত হবে আমাদের ম্যাডামের ব্যাপারে। অতি শিগগিরই ব্যবস্থা নিচ্ছে ইনশাল্লাহ, আপনাদের মাঝে বাংলাদেশের মাটিতে ফিরে আসবে জনাব তারেক রহমান।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।